আজ যদি পোষণ থাকতো না কতটা ভালো হতো, ওর সাথে ঘুরতাম হাতে হাত রেখে সমস্ত জায়গা। কিন্তু সেই ভাগ্য আর সেই কপাল তো আমার নেই। মাসিদের সাথে এসেছিলাম মন্দিরে, ব্যাগপত্র নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি প্রায় সময় এখানে ঘুরতে চলে আসি, তার জন্য বললাম তোমরা ঘুরে এসো মিঠাইকে নিয়ে, আমি বাইরে নয় ওয়েট করছি। অনেকেই জিজ্ঞাসা করছিলে যে মন্দিরটা কোথায়, মন্দিরের ফুল লোকেশন তোমাদেরকে শেয়ার করব আজ বলেই আমি ভিডিওটা শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা মন্দির, দক্ষিণ 24 পরগনা জেলায় পৈলান ভাষার মন্দির বলে সার্চ করতে পারো গুগলে, দেখতে পেয়ে যাবে। আর যারা কাছাকাছি আছো অবশ্যই চলে এসো, খুব ভালো লাগবে। এখানে আসলে না মনটা অনেকটাই শান্তি হয়ে যায়, অনেক দুঃখ কষ্ট ভুলে মনটা শান্ত হয়ে যায়। যে যার প্রিয় মানুষের সাথেও আসতে পারো। আমি তো প্রায় সময় এখানে চলে আসি, নিজের ভালো লাগা নিজের খারাপ লাগা যখনই যখনই মন চায় আমি চলে আসি। মিঠাইকে নিয়ে সাথে করে আবার একাও চলে আসি, কারোর সাথেও আসতে পারি। বাড়ির পাশেই একদম মনোরম জায়গা, কেউ না এসে থাকতে পারে, তাই না? মাসিরা গেছে মন্দিরের ভেতরে, আমি না একটু ব্যাগ নিয়ে তোমাদেরকে সমস্ত জিনিসটা দেখিয়ে ঘুরিয়ে দেখালাম। আমি তো আছি তোমাদের সবাইয়ের সাথে সমস্তটা খুশি ভাগ করে নেওয়ার জন্য। ব্যাগ নিয়ে এই যে মন্দিরের সামনেই বসে রয়েছি। এখন আরতির সময়, এই আরতির সময় আমি নিচে বসে রয়েছি, খুব মিস করছি। প্রায় সময় তো এখানে রবিবার করে আসতাম, আরতির সময় এসে পুজো দিতাম। মাসিরাও চলে এসেছে আমার জন্য, বলছে যা না একবার ঘুরে আয় মন্দিরের ওপর থেকে। আমি বললাম যে না ঠিক আছে, যেখানে গেলাম না আর যাব না, পরের বারে নেক্সট টাইম এসে আবার ভালোভাবে আরতি টাইম এসে বসে থাকবো। মিঠাইকে আর মিঠাইয়ের মাসিকে একটু পপকর্ন কিনে নিলাম। মন্দিরের ভেতরে আর কিছু খেলাম না, বাড়িতে আজ যা জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, মাংস মাছ, সবাই মিলে তো পিকনিক করেছিলাম। ফুল ভিডিও আমার Mitali mithai Life vlog-এ ইউটিউবেও রয়েছে আর ফেসবুকেও রয়েছে, অবশ্যই দেখে নিও। মাসিদের সাথে অনেকটা ভালো সময় কাটিয়েছি। মন্দিরের ভেতরেই ওই পপকর্ন সেন্টারটা রয়েছে, ওর মধ্যে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু ভেজিটেবল, মানে কোনো আমিষ খাবার ওখানে পাওয়া যায় না মন্দিরের ভেতরে। এই যে মিঠাই আর মিঠাইয়ের মাসি অটোতে বসে পপকর্ন খাওয়ার চ্যালেঞ্জ শুরু করে দিয়েছে। আর মাসি চাপা পড়ে গেছে বলে মিঠাইকে একটু দেখাতে বললাম, ও চাদর সরিয়ে দেখাচ্ছে, আবার গালেও দেবে ওর মাসিকে, কতটা ভালোবাসে আমার মাসি ও দিদা। সবাই মিলে এলাম এগরোল সেন্টারে, এগরোল কিনবো রেস্টুরেন্ট থেকে বাড়ির সবার জন্য। ভাই বোন রয়েছে বাড়িতে, আমার সেজো মাসির ছেলে মেয়ে, তাদের জন্য এগরোল নিয়ে নিলাম। মাসি এসেছিলো অনেকটা বেলা করে আমাদের বাড়িতে, বড় মাসি আর ছোটো মাসি এসেছিলো অনেকটা সকালে, তার জন্যই মানে অনেকটা সন্ধে করেই বার হলাম, মন্দির টন্দির তোকে ঘুরে বাড়ির দিকে যাচ্ছি। দু চারটে কানের দুলও কিনে নিলাম বড় মাসির পয়সায়। <laughs> মাসির কাছে একটা আলাদাই আবদার থাকে, সংসারের জন্য যাবতীয় যা লাগবে মাসিরা সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। মাছ কেনার জন্য গেছিলো বাজারে, মাছ পছন্দ হলো না, চলে এলো। তো যাই হোক, বাড়ির দিকে যাই হাঁটতে হাঁটতে। বড় মাসির বাড়িতে আজ আমি এসেছি, থাকবো। আর ছোটো মাসি বলছিল বাড়ি চলে যাবে, আমি তো কিছুতেই যেতে দিলাম না, আমার সাথে আজ থাকতেই হবে। বড় মাসিও গেছে দীঘায় বেড়াতে, তাই বড় মাসির বাড়িতে শুধু মাসি একাই থাকবে। মিঠাই দেখো গলে গেলে কোথা দিকে চলে এসেছে। টাটা, পরের ব্লগটা অবশ্যই দেখো। আর।